হিংসা তৈরি হবে, শত্রুতা তৈরি হবে, বিদ্বেষ তৈরি হবে, ক্ষোভ তৈরি হবে। কারণ লোকটাকে আপনি মনে মনে খারাপ জানেন। কাউকে খারাপ জানলে তার প্রতি কি ভালোবাসা তৈরি হবে আপনার? তাহলে সমাজের মধ্যে, একটা ঘরে, একটা সংসারে, একটা পরিবারে, একটা প্রতিষ্ঠানে শান্তির ফোয়ারা সেখানে যদি চান, তাহলে সেখানে এই আয়াতের উপর আমল করতে হবে। একে অন্যের প্রতি সুধারণা করা, ভালো ধারণা করা শিখতে হবে। খারাপ ধারণা করা যাবে? খারাপ ধারণা করলে পারস্পরিক সম্পর্কগুলো ভালো হবে না নষ্ট হবে? নষ্ট হলে সংসার অশান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে, সমাজে অশান্তিতে ভরে যাবে এবং আমরা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাব। আজকে আমাদের দেশে, গোটা দুনিয়াতে দেখবেন যে ব্যক্তি ব্যক্তি হানাহানি, রেশারেশি, গন্ডগোল, ফাসাদ, মারামারি, কাটাকাটি, মামলা মোকদ্দমা, যত ঝামেলা তৈরি হয় এই সূরা হুজুরাতের উপরে আমল না করার কারণে। এই সূরার উপরে যদি আমল করা হয়, প্রতিটি আয়াতকে ধরে ধরে যদি এই সমাজের প্রতিটা মুসলমান আমরা আমাদের জীবনে আনতে পারি, তাহলে জান্নাতে মানুষ যদি কেউ দেখতে চায়, সূরা হুজুরাতের উপরে আমলকারী মানুষগুলোকে দেখলেই সে নিশ্চিত হতে পারে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা জান্নাতি মানুষ। আমরা এই সূরার উপরে আমল করব তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে বলেছেন, ইয়াকুম ওয়াজন, খবরদার কারোর ব্যাপারে তোমরা মন্দ এবং খারাপ ধারণা পোষণ করবা না। কেন? ফাইন্না যন্না আকযাবুল হাদিস, মানুষ যত মিথ্যা কথা বলে, কারোর ব্যাপারে খারাপ ধারণা করাটা হলো সবচেয়ে বড় মিথ্যা কথা। এর চেয়ে বড় মিথ্যা কথা আর নাই। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাজাসসু, ওই আয়াতের প্রতিধ্বনি হাদিসে হয়েছে, তিনি বলেছেন কেউ কারোর পিছে লাগালাগি করিও না। এটা মুসলমানের স্বভাব না, এটা ভালো মানুষের চরিত্র না যে কারোর পিছনে লাগালাগি করা। ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাবাগাদু, তোমরা কারোর সঙ্গে শত্রুতা বিদ্বেষ অন্তরে রাখিও না, মনটাকে ফ্রেশ করো। ওয়াকুনু ইখওয়ানা, তোমরা একে অন্যের ভাই ভাই হয়ে, মেয়েরা এক মহিলা অন্য মহিলাকে বোনের মতো মনে করে তোমরা দুনিয়ার জীবন যাপন করো। যদি তোমরা মুসলমান হতে চাও, এটার কোনো বিকল্প পথ আর খোলা নাই। মোহতারাম হাজরিন, অতএব আমরা আমাদের আশেপাশে বিভিন্ন মানুষের কোনো বিষয় দেখেই তার সম্পর্কে বাজে ধারণা না করে আমরা অপেক্ষা করব, ভালো ধারণা করার চেষ্টা করব। ধরুন একজন মানুষকে আপনি একটা জায়গায় দেখছেন, জায়গাটা ভালো না, খারাপ জায়গা, দেখেই আপনি মনে মনে চিন্তা করলেন যে এই রে এখানে কেন দেখলাম, নিশ্চয়ই সে কোনো খারাপ কাজের জন্য আসছে।
একটা লোকরে হয়তো একজন খারাপ মানুষের সাথে কথা বলতে দেখছেন, দেখেই আপনি ধারণা করছেন এর সাথে কেন কথা বলতে গেছে, নিশ্চয়ই কোনো কোনো খারাপ কাজ বা খারাপ কথা বলতে গেছে। একজন আরেকজনের সাথে একটু আলাপ করছে বা এক জায়গায় বসে আছে, আপনি চিন্তা করলেন এই তো আমার শত্রু, তাহলে এর এখানে গেছে যে নিশ্চয়ই এ তার সাথে হাত মিলাইতে গেছে, আমার বিরুদ্ধে কথা বলতে গেছে। এরকম নানান চিন্তা আমাদের মনের মধ্যে অন্য মানুষ সম্পর্কে আসে নাকি আসে না? এটার নাম হলো বদজন, এটার নাম হলো কুধারণা। মনে রাখবেন, যে পাপ, যে অপরাধগুলোকে মানুষ পাপ হিসাবে জানে সেগুলো থেকে মানুষ বাঁচতে পারে, সহজ হয়। কিছু পাপ আছে, কিছু অপরাধ আছে, কিছু গুনাহ আছে, যে গুনাহগুলোকে মানুষ গুনাহ হিসাবে জানেই না। গুনাহ যে এটা যদি না জানে সে বাঁচবে কোত্থেকে, সে তওবা করবে কোত্থেকে? এটা খুব ভয়াবহ একটা ব্যাপার। আমাদের সমাজের বেশিরভাগ মানুষ আলহামদুলিল্লাহ দেখবেন মানুষ হত্যা করা অপরাধ আমরা সবাই জানি, মানুষ হত্যা আমরা করি না বেশিরভাগ মানুষ। মাদককে আল্লাহ তাআলা হারাম করেছেন, কিছু মানুষ বাদ দিলে বেশিরভাগ মানুষ মাদকে আসক্ত না বা মাদক পান করেন না, সেবন করেন না। তাহলে মদ খান না, কারণ তিনি জানেন এটা হারাম। শুকর খান না, তিনি জানেন এটা হারাম। কুকুর আছে, চাইলে জবাই করে খাসির গোশতের মতো রান্না করে খেয়ে ফেলতে পারেন, কিন্তু হারাম জানেন সেজন্য খান না। এই গুনাহগুলো থেকে মানুষ বাঁচা সহজ, কিন্তু অনেক মানুষ আছে মাশাআল্লাহ লম্বা চড়া দাড়িও আছে, মাথায় টুপিও আছে, হয়তো হুজুর মানুষ, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন। অনেক মহিলা আছে তিনি পর্দাও করেন, হয়তো নামাজ কালামও করেন, মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করেন, সবই ঠিক আছে, ওয়াজও শুনেন, মাহফিলেও যান, কিন্তু আরেকজন মানুষ সম্পর্কে তার মনের ভিতরে বাজে চিন্তা আসে, মানুষকে নিয়ে বাজে কল্পনা করে এবং মন্তব্য করে, পেছনে লাগালাগি করে, কান পেতে শুনে কি বলে কি না বলে, কোনটার মধ্যে কোন ফাঁক বের করা যায়, কোন ত্রুটি বের করা যায়, এইরকম চরিত্র আমাদের মধ্যে আছে না নাই? এই কাজটা যে গুনাহ, শয়তান সেটা আমাদেরকে বুঝতেও দেয় না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চায়ের দোকানে বসে বসে, রাস্তার মোড়ে মোড়ে বসে বসে, মহিলারা বাসা বাড়িতে দুই তিনজন মিলে বসে বসে আরেকজন সম্পর্কে ফিসফিস করে অথবা প্রকাশ্যে নানান রকমের জল্পনা কল্পনা, বাজে চিন্তা, বাজে ধারণা আমাদের মধ্যে করার বদভ্যাস আছে না নাই? ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের আলোকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে বিখ্যাত হাদিসের আলোকে এটা কোনো মুসলমানের জন্য জায়েজ হতে পারে কোন মুসলমানকে আপনি কোনো এমন কিছু দেখেছেন যেটা দেখে খারাপ ধারণা আপনার হয়, তারপরেও আপনি চিন্তা করবেন যে এখানে আমি যা ভাবতেছি এর বিকল্প কিছু হতে পারে, এই লোকটাকে আমি মনে করতেছি আমার শত্রুর সাথে কথা বলছে, হয়তো সে অন্য কোনো কথা বলছে, এটাও হতে পারে। এজন্য মুসলমান সবসময় ভালোটা চিন্তা করবে, আরেকজনের ব্যাপারে খারাপটা চিন্তা করবে না। এটাই হলো মুসলমানের চরিত্র। মোহতারাম হাজরিন, এই আমলটা আমরা করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে রমজানের শেষ দশকে এতেকাফে আছেন। তার সাথে দেখা করার জন্য তার স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন এবং কিছু সময় বসে আলাপ সালাপ কথাবার্তা বলেছেন প্রয়োজনীয়। পর্দা পুশিদার সাথে হিজাবের সাথে আসছেন, দেখে চেনার উপায় নাই উনি কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিদায় দিয়ে মসজিদে নববীর দরজা, যেখানে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক স্ত্রীর বাসা ছিল, ওই পর্যন্ত আগাই দিলেন মসজিদ থেকে। তিনি এতেকাফে আছেন। এর মধ্যে দুজন আনসারি সাহাবী তারা সামনে দিয়ে যাচ্ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডাক দিলেন, এদিকে আসো। ডেকে বললেন, এই যে ভদ্র মহিলা আমার সাথে কথা বলছে, আমি তাকে আগায় দিতে আসছি, উনি আমার স্ত্রী সফিয়া, অন্য কেউ না। এটা বলার পর ওই দুই সাহাবী লজ্জার মধ্যে পড়ে গেলেন। আল্লাহু আকবার, হে আল্লাহ রাসূল, আপনার স্ত্রী ছাড়া আর কে হবে? আমরা কি খারাপ ধারণা করতে গেছি বা যাব, এরকম একটা তাদের এক্সপ্রেশন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইন্না শাইতান ইয়াজরি আহাদুক আহাদাকুম মাজরাদ দাম। তুমি যত ভালো মানুষই হও, তোমার মনে কোনো খারাপ চিন্তা না থাকলেও শয়তান তোমার রগে রগে, তোমার শিরায় শিরায় প্রবেশ করতে পারে। সেই পাওয়ার আল্লাহ শয়তানকে দিয়ে দিছে। তুমি হয়তো ভালো চিন্তাই করো, শয়তান কিন্তু তোমার মনের ভিতরে একটা কোন রকম ওয়াসওয়াসা কুমন্ত্রণা ঢুকাই দিতে পারে। সেজন্য আমি তোমার কাছে ক্লিয়ার করে দিলাম, তোমার যাতে আমল নষ্ট না হয়। ভাইরা আমার, সাহাবীদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই ভয় করতেন, তাহলে আমাদের মধ্যে এই রোগ আছে না নাই? অতএব সাবধান হওয়া লাগবে কি লাগবে?